বর্তমান ভারত পাক সংঘর্ষের জেরে বেঙ্গল প্রো লিগ পিছিয়ে গেলেও তৈরি থাকছে সিএবি। শুক্রবার দিন হয়ে গেল আম্পায়ারদের প্রশিক্ষণ শিবির। উপস্থিত ছিলেন রোহন পণ্ডিত, আন্তর্জাতিক আম্পায়ার, বিসিসিআই ম্যাচ রেফারি ও প্রাক্তন রঞ্জি খেলোয়াড় প্রকাশ ভাট, সিএবি আম্পায়ার কমিটির চেয়ারম্যান প্রসেনজিৎ ব্যানার্জি, বর্ষিয়ান বিসিসিআই আম্পায়ার এবং সিএবি টেকনিক্যাল অ্যাডভাইজার প্রেমদীপ চ্যাটার্জি। এছাড়াও উপস্থিত ছিলেন আম্পায়ার কমিটির সদস্য ডক্টর সুদীপ ব্যানার্জি এবং সিএবি অবজারভার কমিটির চেয়ারম্যান শ্রীমন্ত কুমার মল্লিক। বিভিন্ন টেকনিক্যাল দিক দেখার পাশাপাশি ম্যাচের live টেলিকাস্টের সময় কি কি সতর্কতা অবলম্বন করা উচিত তা তুলে ধরা হয় আম্পায়ারদের সামনে।
এই আগামী 16 তারিখ থেকে বেঙ্গল প্রো লিগ মেয়েদেরটা শুরু হচ্ছে, 4 তারিখ থেকে ছেলেদেরটা শুরু হবে। এই জন্যে বিসিসিআইয়ের একজন আম্পায়ার এবং একজন ম্যাচ রেফারি রোহন পণ্ডিত এবং প্রকাশ ভাট, তার সঙ্গে আমাদের এখানকার বিসিসিআইয়ের পুরনো দীর্ঘদিনের আম্পায়ার প্রেমদীপ চ্যাটার্জি, এরা তিনজন মিলে আমাদের এখানকার যারা স্টেট প্যানেলের আম্পায়ার তাদের ক্লাস নেওয়া হচ্ছে। তার কারণটা হচ্ছে আগামী বিপিএলের খেলায় যারা এরা আরও যোগ্যতা এবং দক্ষতার সঙ্গে ম্যাচ করতে পারে। রোহন পণ্ডিত এবং প্রকাশ ভাট এদের মূল্যায়ন হচ্ছে যে বাংলার যারা আম্পায়ার স্টেট প্যানেলের আম্পায়ারিং করেন, অন্যান্য স্টেটের আম্পায়ারদের থেকে এরা যথেষ্ট পরিমাণ শিক্ষিত এবং আইন কানুন সম্পর্কে এরা ওয়াকিবহাল। আগামী দিনে এই স্টেট প্যানেল আম্পায়ার আমরা বছরে অন্তপক্ষে 8 থেকে 10টা ওয়ার্কশপ করি। এটা আমাদের সভাপতি স্নেহাশিস গাঙ্গুলি যবে থেকে সভাপতি হয়েছেন, তিনি আম্পায়ারদের পাশে এবং সাথে সবসময় থাকেন এবং এই যে ওয়ার্কশপ আমাদের এখন প্রত্যেক বছরই 8 থেকে 10টা হয়, সেটাই উনি সবসময় সাপোর্ট করেন। আর প্রেমদীপ চ্যাটার্জি আমাদের এখানকার দীর্ঘদিনের আম্পায়ার, উনি এখানকার টেকনিক্যাল অ্যাডভাইজার, টেকনিক্যাল ব্যাপারগুলো উনি দেখেন।
এখানে কি হয়, অনেক সময় যেহেতু বিপিএল live ম্যাচ হয় বা কিছু বলে আমাদের আম্পায়াররা বেঙ্গল প্রো টি20 লেগে সেভাবে তো live ম্যাচ করতে অভ্যস্ত থাকে না। তাদেরকে প্রথম হচ্ছে এই live ম্যাচের জন্য কী কী করণীয় থাকে সেগুলোকে গাইড করে দেওয়া এবং একই সঙ্গে তাদেরকে বুঝিয়ে দেওয়া যে কোন বডি ল্যাঙ্গুয়েজটা যেন বিশেষ করে, কারণ সময় ঘাবড়ে যাওয়ার ব্যাপারটা থাকে। একটা live ম্যাচে আমরা তো নর্মালি যে লোকাল স্থানীয় ম্যাচগুলো করি সেখানে তো কোনো live ব্যাপারটা থাকে না, যে কারণে হঠাৎ করে live ম্যাচে পড়লে পর আমার একটা ভুল না বড় ব্যাপার হয়ে যায়, আমার একটা ভুল না বড়োভাবে হাইলাইটেড হয়ে যায়। তাদেরকে মরালি বুস্ট আপ যেটা করার জন্য, সেই জন্যে সিএবি, যেটা আমাদের আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান আমাদের সকলের প্রিয় প্রসেনজিৎ ব্যানার্জি সাহেব বললেন যেটা, এবং স্নেহাশিস গাঙ্গুলির ওনার উদ্যোগেই মেনলি এই ব্যাপারটা সমস্তটা করানো হয়। স্পেশালি দেখার মধ্যে এখানে আম্পায়ারদের গাইড করা হচ্ছে, যেমন ধরুন ফোর্থ আম্পায়ার, একটা রিজার্ভ আম্পায়ার থাকে, তার কী কী ডিউটি, খেলার আগে তার ডিউটি কী, প্রি ম্যাচ ডিউটি কী, ফোর্থ আম্পায়ার যে বাইরে আছে তার খেলা চলাকালীন ডিউটি কী, ফোর্থ আম্পায়ার তার খেলা শেষে তার ডিউটি কী, এইগুলোকে বোঝানো। কারণ সেইভাবে তো ফোর্থ আম্পায়ারের রোলটা প্রয়োজন হয় না, আমাদের এখানে স্ট্যান্ড বাই আম্পায়ার থাকে। এবার যে কারণে ফোর্থ আম্পায়ারের কী কী ডিউটি এটাও বোঝানো একটা বড় কাজ থাকে।
Bureau report, Channel 10।